বেকারত্ব শুধু একটি শব্দ নয়, এটি অনেকের জীবনের সবচেয়ে বড় কষ্ট। আজ আমরা কথা বলবো কেন বেকারত্ব জীবনের অভিশাপ হয়ে দাঁড়ায় আর কীভাবে এর শিকল ভাঙা সম্ভব। যখন একজন মানুষ বেকার থাকে, তখন তার ভেতরের আত্মবিশ্বাস ধীরে ধীরে ভেঙে যায়। অন্যের সামনে দাঁড়াতে ভয় পায়, পরিবার ও সমাজের কাছে নিজেকে বোঝা মনে হয়। এই অবস্থায় মানুষকে মানসিকভাবে ভেঙে ফেলে। বেকারত্ব শুধু অর্থহীনতার নাম নয়, এটি অপমান, হতাশা আর দুশ্চিন্তার বোঝা বয়ে বেড়ানোর নাম। যখন আপনার হাতে টাকা থাকে না, তখন ভালোবাসাও যেন ফিকে হয়ে যায়, সম্পর্কের মানে যেন হারিয়ে যায়। জীবনে সাফল্যের জন্য কাজের বিকল্প নেই। বেকার থাকা মানে জীবনের প্রতিটি স্বপ্নকে ধীরে ধীরে মরতে দেওয়া। কাজই মানুষকে সম্মান দেয়, আত্মবিশ্বাস দেয় আর সমাজে মাথা উঁচু করে দাঁড়ানোর শক্তি দেয়। তবে মনে রাখবেন, বেকারত্ব চিরদিনের জন্য নয়। আজ আপনি হয়তো কাজ করছেন, কিন্তু যদি পরিশ্রম করেন, ধৈর্য ধরেন আর নিজেকে গড়ে তোলেন, একদিন কাজ আপনার কাছেই আসবে। কারণ ভাগ্য বদলাতে গেলে প্রথমে নিজের মানসিকতা বদলাতে হয়। তাই বন্ধুরা, বেকারত্বকে অভিশাপ হিসেবে না দেখে এটিকে জীবনের শিক্ষা হিসেবে নিন। আজকের সংগ্রামই আপনাকে আগামীর সাফল্যের জন্য প্রস্তুত করবে। মনে রাখবেন, কাজ ছাড়া জীবন অন্ধকার, আর কাজই জীবনকে আলোকিত করে।